আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা অ্যাপারেন্টলি একটা স্বচ্ছ নির্বাচন হয়েছে, কিন্তু আমরা সেখানে যেভাবে শোডাউন হয়েছে, সেভাবে যেহেতু যেই রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই ম্যান বেসড র্যালি হয়েছে, আমি ইলেকশন কমিশনকে বলতে শুনলাম সিসিটিভি যে বিষয়টা, এটা নাকি ওনারা এগ্রি হচ্ছে না, এটা কেন হচ্ছে না? সিসিটিভি ফুটেজ থাকা উচিত, কারণ যেই man backed and muscle backed যে পলিটিক্সের যে প্র্যাকটিসটা আমরা দেখেছি, আমরা ঢাকা ইউনিভার্সিটিতে একটা অ্যাপারেন্টলি একটা স্বচ্ছ নির্বাচন হয়েছে, কিন্তু আমরা সেখানে যেভাবে শোডাউন হয়েছে, সেভাবে যেহেতু যেই রাজনৈতিক দলগুলো, ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর যেই ম্যান বেসড র্যালি হয়েছে, আসল মানে তিনটা থেকে শুরু হয়েছে ঢাকা ইউনিভার্সিটির আশপাশ ঘেরাও করার যে বিষয়টা, সেখানে একটা ইউনিভার্সিটি নির্বাচনে যেভাবে ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলো তাদের জনশক্তির একটা আপনার শোডাউন দিয়েছে, এটা যে আসন ভিত্তিক হবে না, মানে আসনে আসনে নিয়ন্ত্রণ করা আসলে খুব ডিফিকাল্ট, খুবই ডিফিকাল্ট হবে। তখন ballot stuffing, ballot box stuffing এগুলা ঘটা থেকে বিরত রাখার জন্য, মানে ওয়াইল ইলেকশন ঘটা থেকে বিরত রাখার জন্য আমাদের এখন থেকে ইনিশিয়েটিভ নিতে হবে, এবং সেটার জন্য আমাদের একটা ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন রেস্টোরেশনটা খুবই গুরুত্বপূর্ণ। দেন পোস্ট ইলেকশন চ্যালেঞ্জ, যেটা বেশি গুরুত্বপূর্ণ। পোস্ট ইলেকশন ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে দুইটা বিষয় আছে, একটা হচ্ছে question of acceptance and question of denial. যে ইলেকশনটাকে যদি আমরা পরিস্থিতি যদি তৈরি হয়ে যায় যে আমরা এটাকে ডিনাই করছি, তারপরে রান করার যে বিষয়টা, ইলেকশনের যে একটা চরিত্র দাঁড়াবে, এটাকে আমরা কিভাবে ডিল করছি, আর অ্যাকসেপ্টেন্স যদি হয়, এই অ্যাকসেপ্ট যেন সব পার্টি করে নেয়, এটার দায়িত্ব এখন election commission, interim government, civil society and media তাদের নিতে হবে। প্রি ইলেকশন চ্যালেঞ্জের মধ্যে সবচেয়ে আমরা যেটা ভয় পাচ্ছি এখন, আমরা ইউনিভার্সিটি স্টুডেন্ট থেকে শুরু করে আমরা যখন নাগরিক পরিসরে কথা বলি, যে বিষয়টা উঠে আসছে সেটা হচ্ছে আমাদের কিছু সেফ গার্ডস নিতে হবে। Online bullying, cyber bullying, overall cyber bullying and বিশেষ করে bullying against women by using artificial intelligence, এটা খুবই মানে আমাদের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ এখন, কিভাবে আমরা সাইবার বুলিংটা আমরা ডিল করব এবং হচ্ছে এই অনলাইন বুলিং এগেনস্ট উইমেন এটাকে আমরা কিভাবে ডিল করবো, এটা নিয়ে আমাদের আমাদের ডিসকাশন আমাদের করতে হবে এবং এটা আমাদের জনপরিসরে এই আলাপটাকে খুব সহজতর করতে হবে। প্রি ইলেকশন আমাদের চ্যালেঞ্জের মধ্যে তার পরবর্তী চ্যালেঞ্জ চ্যালেঞ্জ যেটা আমরা দেখেছি সেটা হচ্ছে নমিনেশন বাণিজ্য। এটা হচ্ছে ইন্ট্রা পার্টির মধ্যে এই বিষয়টা হয়, মানে প্রত্যেকটা ইন্ট্রা পার্টি চ্যালেঞ্জ। এটা যদি আমি আরেকটু ডিপ ডাউনে যাই তাহলে ইন্ট্রা পার্টি চ্যালেঞ্জ, ইন্ট্রা পার্টিতে সেটা হচ্ছে, আমি সময় বেশি হয়ে যাচ্ছে, আমি শেষ করে দিব, আলোচনাটা অনেক লম্বা করা যায় যদি আমরা পলিসির জায়গা থেকে আলোচনাটা করি। আমি প্রি ইলেকশনটা নিয়ে বলছি, আর সেটা হচ্ছে যে কিভাবে নমিনেশনটা নিয়ন্ত্রণ করা যায়, আমরা দেখেছি যে নমিনেশন অর্থের বিনিময়ে নমিনেশন বিক্রি হতে দেখেছি আমরা। এটা বাংলাদেশি ক্রিয়াশীল রাজনৈতিক দলগুলোর মধ্যে ইতিমধ্যে করেছে। এই বিষয়টাকে কিভাবে নিয়ন্ত্রণ করবে সেটা নিয়ে রাজনৈতিক দলগুলোকে ভাবতে হবে।